কিন্তু শীতের মানুষটা প্রতিদিন হিসাবে বাড়ি বাড়ি তৃণমূল কংগ্রেসকে সেই সুযোগটা দেয়নি প্রতিদান দেয়নি আমরা ভাগ্য শীতের মানুষের জন্য কাজ করা যায় কিন্তু শীতলকুচির শীতলকুচি বিধানসভার মধ্যে নালাপাদার অঞ্চলে যেখানে বিজেপির এমলের বাড়ি বরেনচন্দ্র বর্মনের সেখানে সেই নালাপাদার অঞ্চলে আপনাদের তৃণমূল কংগ্রেস ভালো একটা ভোটের মার্জিনে জিতেছে কি বলবেন এই বিষয়টা

তো কোথাও কোনো গুন্ডামি আমরা বরদাস্ত করবো না মানুষ আমাদের ভোট না দিলেও আমরা কখনোই তার উপর প্রতিশোধমূলক কোনো আচরণ আপনি আগামীতে কুচবিহার জন্য কি কি উন্নয়নমূলক কাজ করবেন আমরা আগেই শপথ গ্রহণ করি সরকার তৈরি করব কাঁধের শপথ হয় এখনো অনেকটা হাতে যেহেতু বিজেপি একশো মেজরিটি পাননি হ্যান্ড পার্লামেন্ট হয়ে গেছে এন ডি এ বিজেপি যারা শহীদ দল আছে তারা শেষ পর্যন্ত কোন স্তোপে গা ভাসায় সেগুলো দেখে আমরা পরবর্তীকালে আলোচনা করে জেলা নেতৃত্বের সঙ্গে এবং আমাদের একজনের সঙ্গে আলোচনা করে দিচ্ছে